আমার হাতে দুইটা কার্ড আছে, একটা হচ্ছে সিটি ব্যাংকের আমেরিকান এক্সপ্রেস বা এমএক্স কার্ড, আর একটা হচ্ছে সাউথ ইস্ট ব্যাংকের Insta prepaid card, Insta prepaid card. So আমার স্পষ্ট মনে আছে, আমি যখন দুই হাজার উনিশ সালে অনলাইন বিজনেস শুরু করি বা ই কমার্স শপ শুরু করি, সেই সময় আমার কাছে কোনো কার্ড ছিল না। হে দেয়ার এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সো আপনারা যারাই নতুন অনলাইন বিজনেস শুরু করতে চাচ্ছেন অথবা অলরেডি অনলাইন বিজনেস আপনাদের আছে, আপনারা কিন্তু একটা বিষয় সম্পর্কে অবশ্যই অবগত আছেন যে online payment system. Online payment system বলতে আপনি যে আপনার অনলাইন বিজনেসটা শুরু করেছেন সেটার যখন আপনি অ্যাড রান করবেন, সেটা হতে পারে ফেসবুক অ্যাড, হতে পারে গুগল অ্যাড, এই অ্যাডগুলো যখন আপনি রান করবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে, আপনাকে গুগলের কাছে পেমেন্ট করতে হবে, আপনাকে মেটার কাছে পেমেন্ট করতে হবে। এই পেমেন্টগুলো আপনি কিভাবে করবেন? সো রিসেন্টলি আমিও এই বিষয়ে বেশ কিছু প্রশ্ন পেয়েছি, কোয়েরি পেয়েছি এবং মেল পেয়েছি। এছাড়াও এর আগে আমি যে ভিডিও করেছিলাম সেই ভিডিওর কমেন্ট সেকশনে আমি পেয়েছি যে আমি কিভাবে আমার ফেসবুক পেজ বুস্ট করব, আমার পোস্ট বুস্ট করব, আমার প্রোডাক্ট প্রমোশন করব। আপনি যদি একটা অনলাইন বিজনেস করতে চান সেই ক্ষেত্রে আপনার প্রোডাক্ট, আপনার সার্ভিস, আপনার মার্কেটিং, আপনার টিম সবকিছু রেডি, বাট একটা জিনিস সেটা যদি আপনার না থাকে তাহলে কিন্তু আপনি বিজনেসটা শুরু করতে পারবেন না। কারণ প্রথমে অনলাইন বিজনেস শুরু করার ক্ষেত্রে আপনার কিন্তু অর্গানিকভাবে রিচ করতে বা মানুষের কাছে পৌঁছাতে কিন্তু আপনার অনেক বেশি সময় লাগবে। এক্ষেত্রে আমরা কি করি, এক্ষেত্রে আমরা কিন্তু গুগল অ্যাডস চালাই, আমরা কিন্তু ফেসবুক অ্যাডস চালাই। সো আমাদের কাছে সবকিছু রেডি আছে, বাট এই অ্যাডস চালানোর জন্য বা এই পেমেন্ট করার জন্য অনলাইনে আমাদের কাছে যে কার্ড প্রয়োজন হয় বা পেমেন্ট মেথড প্রয়োজন হয় বা আমরা যেটার মাধ্যমে পেমেন্ট করি সেটা যদি আমাদের কাছে না থাকে তাহলে কিন্তু আমরা এটা করতে পারবো না। সো যারা নতুন বিজনেস শুরু করেছেন অথবা যারা অলরেডি বিজনেস করেছেন, আমি তাদের মধ্যে এই প্রবলেমটা সবচেয়ে বেশি দেখতে পারি যে তাদের নিজেদের কোনো কার্ড থাকে না, তারা নিজেরা পেমেন্ট করতে পারে না, হয় তাদের কোনো মার্কেটার থাকে অথবা তারা অন্য কাউকে থেকে ডলার কিনে নিয়ে তারপর তারা সেটা দিয়ে বুস্ট করে বা ক্যাম্পেইন রান করে থাকে। সো এই সমস্যাটা কিভাবে আপনি নিজেই সমাধান করতে পারবেন? আমার হাতে দুইটা কার্ড আছে, একটা হচ্ছে সিটি ব্যাংকের আমেরিকান এক্সপ্রেস বা এমএক্স কার্ড, আর একটা হচ্ছে সাউথ ইস্ট ব্যাংকের Insta prepaid card, Insta prepaid card. So আমার স্পষ্ট মনে আছে, আমি যখন দুই হাজার উনিশ সালে অনলাইন বিজনেস শুরু করি বা ই কমার্স শপ শুরু করি সেই সময় আমার কাছে কোনো কার্ড ছিল না। সো আমি যখন অনলাইনে পেমেন্ট করতে যাব অথবা আমি যখন কোনো ক্যাম্পেইন রান করতে যাচ্ছিলাম তখন আমাকে অন্য কারো দ্বারস্থ হতে হচ্ছিল যে তার কার্ডটা নিয়ে আমি এটা করব। বাট আপনার যদি নিজের কার্ড না থাকে তাহলে কিন্তু কেউ আপনাকে এই কার্ডটা ধার দিতে চাইবে না, অথবা কেউ চাইবে না যে আপনার বিজনেসে সে নিজের কার্ডটা ইউজ করতে দিবে। সো এটার জন্য আমার এই কার্ডটা যখন আমি প্রথম বানিয়েছিলাম, প্রথম হচ্ছে আমার বড় ভাইয়ের পাসপোর্ট নিয়ে আমাকে বানাতে হয়েছিল। কারণ আপনারা হয়তো অলরেডি জেনে থাকবেন যে আমরা যেগুলো ফিজিক্যাল কার্ড অথবা আমরা যেখানে ডলার হচ্ছে উঠাই, এটা কিন্তু ব্যাংক থেকে উঠাতে হয়, এগুলো কার্ড ব্যাংক থেকে দেয়। সো এই কার্ডগুলো যদি আপনাকে নিতে হয় সেক্ষেত্রে আপনি চাইলে প্রথমে একটা নিতে পারবেন, সেটা আপনি পাসপোর্ট ছাড়াই নিতে পারবেন, বাট এটা তখন থাকবে সিঙ্গেল কারেন্সি, অর্থাৎ এটাতে শুধুমাত্র আপনি বাংলাদেশি যে পেমেন্টগুলো আছে বিডিটি থেকে সেগুলো করতে পারবেন। বাট এই কার্ডটাকে যখন আপনি ইন্টারন্যাশনাল পেমেন্ট করতে চাবেন বা ইউএসডিতে পেমেন্ট করতে চাইবেন অথবা ডুয়েল কারেন্সি হিসেবে ইউজ করতে চাইবেন, তখন কিন্তু আপনার অবশ্যই অবশ্যই পাসপোর্টের প্রয়োজন হবে। সো আমাদের যাদের পাসপোর্ট এখনো হয়নি বাট আমরা চাচ্ছি যে আমাদের অনলাইন বিজনেসটাকে একটু গ্রো করতে বা অনলাইন বিজনেসের জন্য বুস্ট করতে, অথবা অন্য কোনো ক্ষেত্রে আমাদের বিভিন্ন ধরনের সাবস্ক্রিপশন নেওয়ার প্রয়োজন হয়, আমাদের মেটা সাবস্ক্রিপশন থেকে শুরু করে আমাদের বিভিন্ন প্রকার স্পটিফাই অথবা আপনারা অনেকে নেটফ্লিক্স চালাতে পারেন। সো এগুলোর ক্ষেত্রে তাহলে আমরা কিভাবে কি করতে পারি? সো এই ক্ষেত্রে দুইটা জিনিস করতে পারেন। আপনার কাছে যদি পাসপোর্ট থাকে আপনি ব্যাংক থেকে করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনি সিটি ব্যাংকের আমেরিকান এক্সপ্রেস ডুয়েল কারেন্সিটা করতে পারেন, অথবা আপনি সাউথ ইস্ট ব্যাংকের ইনস্টা ইনস্টা প্রিপেড কার্ডটা করতে পারেন, ইবিএল এর কিছু কার্ড আছে, এরকম সব ব্যাংকই কম বেশি মাস্টার কার্ড এবং ভিসা কার্ড দিয়ে থাকে। বাট সমস্যাটা হচ্ছে আপনার কাছে যদি কোনো পাসপোর্ট না থেকে থাকে এবং আমার মতো বড় ভাই কোনো না থাকে যে আপনাকে পাসপোর্ট প্রোভাইড করে আপনাকে একটা কার্ড তুলে দেবে বা একটা কার্ড ব্যবহার করার জন্য ব্যাংক থেকে নিয়ে দেবে, তাহলে আপনি কি করতে পারেন? সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেক্ষেত্রে হচ্ছে আপনাকে ডিজিটাল কোনো কার্ড ইউজ করতে হবে, ডিজিটাল ভিসা অথবা মাস্টার কার্ড আপনাকে ইউজ করতে হবে। এই ক্ষেত্রে অনেকে অনেক ধরনের কার্ড আপনাকে সাজেস্ট করতে পারে, বাট আমি স্পেশালি দুই হাজার বাইশ থেকে এখন পর্যন্ত যে কার্ডটা ব্যবহার করছি সেটা হচ্ছে রেডট পের মাস্টার কার্ডটা। তো এই কার্ডটা প্রথমে দশ ডলার দিয়ে আপনাকে কিনতে হবে ভার্চুয়ালি। দেন হচ্ছে আমরা এই কার্ডগুলোর যখন ডলার উঠাই টাকা দিয়ে, তখন কিন্তু আমাদেরকে ব্যাংক থেকে করতে হয়। বাট ভার্চুয়াল কার্ডের ক্ষেত্রে কিন্তু আপনি ব্যাংক থেকে সেগুলোতে ডলার উঠাতে পারবেন না, আপনাকে ভার্চুয়াল বা আপনাকে ডিজিটাল কোনো প্ল্যাটফর্ম থেকে সেগুলোতে কিন্তু ডলার উঠাতে হবে। সো এই ক্ষেত্রে কিভাবে সেটা সহজেই করতে পারবেন আমি আপনাদেরকে একটু দেখাই। সো আপনারা আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন, আমি এটার লিঙ্ক দিয়ে দেবো। সো এখানে একটা প্ল্যাটফর্ম আছে যারা হচ্ছে রেডট পেতে শুধুমাত্র ডলার ইনস্ট্যান্টলি দিয়ে দেয় অথবা ডিপোজিট করে দেয়। সেক্ষেত্রে আপনার যদি রেডট পেতে কোনো কার্ড না নেওয়া থাকে কিভাবে এই কার্ডটা নিতে পারবেন, আমরা এই রিলেটেড আরেকটা ভিডিও করব যদি আপনি নিতে না পারেন। দেন সেখানে আপনি কিভাবে ডিপোজিট করবেন এই বিষয়গুলো আমরা আপনাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যদি আপনাদের প্রয়োজন হয়। তো আপনি চাইলে কিন্তু আমাদের মাধ্যমেও আপনার কার্ডে কিন্তু ডিপোজিট করাতে পারবেন। সিম্পলি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক আছে, সেই লিঙ্ক থেকে গিয়ে আপনার কার্ডের যাবতীয় ইনফরমেশন আমাদের প্রোভাইড করবেন। আপনার সবকিছু প্রোভাইড করার কোনো প্রয়োজন নেই, ইনিশিয়ালি আপনাকে আগে পেমেন্ট করতে হবে না। আপনার নাম, ইমেল অ্যাড্রেস, আপনার কন্ট্যাক্ট নাম্বার দেবেন এবং হচ্ছে আপনার রেডট পে অ্যাকাউন্টের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আমাদেরকে প্রোভাইড করবেন। দেন আপনার কত ডলার প্রয়োজন সেটা নিয়ে আপনি একটা অর্ডার প্লেস করবেন এবং এখানে আপনি রেগুলার যে রেটটা আছে, প্রতিদিনের যে রেটটা থাকে সেই রেটটা আপনি এখানে কিন্তু দেখতে পারবেন। এটা আপনি রেটটা এখান থেকে কাউন্ট করে নিয়ে দেন হচ্ছে আপনি অর্ডারটা প্লেস করলে আপনার কাছে একটা ইনভয়েস যাবে। আপনি ইনভয়েসটা পেমেন্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার কার্ডের ডলারটা চলে যাবে। এই ডলার দিয়ে আপনি কি কি করতে পারবেন এই প্রশ্নটা কিন্তু আপনার কাছে থাকতে পারে। তো এই ডলার দিয়ে আপনি আপনার ফেসবুক ক্যাম্পেইন রান করতে পারবেন, আপনি বুস্ট যেটাকে বলে, এরপর হচ্ছে আপনি গুগল অ্যাডস চালাইতে পারবেন এবং অনলাইনে যত প্রকার পেমেন্ট আছে সব পেমেন্ট কিন্তু আপনি করতে পারবেন। বাট আমরা সবসময় রিকমেন্ড করি যে অনলাইন বা ভার্চুয়াল যে কার্ডগুলো আপনি ইউজ করবেন এই কার্ডগুলোর ক্ষেত্রে কিন্তু আপনার খরচটা একটু বেশি হবে। কারণ ব্যাংকে যদি নর্মালি বর্তমানে সম্ভবত একশো সতেরো থেকে একশো বাইশ টাকা পর্যন্ত রেট হতে পারে, রেগুলার আপ ডাউন হতে পারে। বাট আপনি যখন ভার্চুয়ালি যাবেন তখন কিন্তু আপনাকে মিনিমাম একশো সাতাশ থেকে একশো তিরিশ টাকা পর্যন্ত পার ডলার খরচ করতে হবে। সো এটা ডিপেন্ড করতেছে যে আপনি কোনটা করবেন। এটা আপনার জন্য সবচেয়ে বেস্ট প্র্যাকটিস হচ্ছে যে আপনি আপনার কিছু টাকা খরচ করে ইনস্ট্যান্ট করার দরকার নাই। এক মাস সময় নিয়ে আপনার একটা পাসপোর্ট আপনি করে নেন, দেন সেই পাসপোর্ট হলে কিন্তু আপনি সব ধরনের করতে পারতেছেন। আপনার সেই পাসপোর্ট দিয়ে আপনি বিভিন্ন ধরনের ব্যাংকে আপনার দুই তিনটা কার্ড করে নিতে পারেন ব্যাকআপ হিসেবে। কোনো কারণে যদি কোনো কার্ড ডিক্লাইন হয়ে যায় অথবা কোনো কার্ড আপনার দিয়ে আপনি পেমেন্ট করতে না পারেন, তখন কিন্তু আপনি অন্য আরেকটা কার্ড ইউজ করতে পারবেন। ইন the mean time আপনি কি করবেন, কারণ আপনার পাসপোর্ট প্রসেস হতে হবে, পাসপোর্টটা আসার পর আপনি ব্যাংকে যাবেন, ব্যাংকে আপনি অ্যাপ্লাই করবেন, দেন হচ্ছে আপনার কার্ডটা পাবেন। তারপর এটা কিন্তু লং প্রসেস। এজন্য কি আপনার ব্যবসাটা আপনি অনেক পরে শুরু করবেন না, আপনি ইনস্ট্যান্টলি কিছু টাকা খরচ করে একটা কার্ড নেন, এই কার্ডটা কিন্তু আপনার থেকে যাবে। এই কার্ডটা কিন্তু আপনার যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, এটা হারানোর কোনো ভয় থাকবে না, কোনো কিছু থাকবে না। আপনার যখন ইচ্ছা তখন আপনি ডিপোজিট করতে পারবেন। আপনার ডিপোজিট করার জন্য ব্যাংকে যাওয়ার কোনো প্রয়োজন হবে না, কারণ অনেক সময় দেখা যায় ব্যাংকে ডিজিটাল ব্যাংকিং এর একটা সিস্টেম থাকে না সব ব্যাংকে, অথবা এটার অনেক সময় বা লেন্দি প্রসেস হয়ে থাকে। সো আমি ভিডিওটার বেশি লেন্দি করবো না। ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক আছে এই লিঙ্ক থেকে আপনারা ভিজিট করে যাবতীয় ইনফরমেশন দেখবেন। আপনার যদি ডলার প্রয়োজন হয় অথবা আপনার অনলাইন বিজনেসের জন্য যদি কোনো হেল্প প্রয়োজন হয়, আমাদের Prosolver HQ যে ওয়েবসাইট আছে সেখানে আপনি ভিজিট করবেন। ভিজিট করে আপনার যদি কোনো সার্ভিস মনে হয় আমাদের থেকে প্রয়োজন, আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন হোয়াটসঅ্যাপে অথবা মেইল করতে পারেন। এবং ভিডিওটা যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।